হরে কৃষ্ণা। দর্শক বন্ধুরা, আজকে চলে এলাম নতুন একটি গল্প নিয়ে। এক গ্রামে একটি লোক থাকতেন। সে লোকটি নিতান্তই দরিদ্র ছিল। সে দিন আনত দিন খেত, এইভাবে তার জীবন চলত। সে খুব বড় একজন ভক্ত ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের। তিনি হরিনাম না করলে সকালে ঘুম থেকে উঠতেন না। তিনি ঘুম থেকে উঠতেন হরিনাম করতে করতে। তিনি যখন রাত্রে ঘুমাতে যেতেন তখনও হরিনাম করতেন। তো তিনি সকালবেলায় যখন জমিতে কাজ করতে যায়, তা জমিতে তো হাতের কাজ বেশি হয়, তো মালা জপ করতে পারবে না, তো সেই জন্যে তিনি মুখে মুখেই নাম করতে থাকেন ভগবানের। তো এইভাবে তার দিন চলছে। তো সে করে কি, যখন তার কাজ শেষ হয়, মানে ওই দুপুরের পরে বিকালবেলার দিকে যখন কাজ শেষ হয়ে যায়, সেই সময় সে বাড়ির পাশে একটা মানে মন্দির আছে, ছোট মন্দির, মন্দিরটা বেশ পুরনো মন্দির। তো ওটি এক সময় এক রাজার, ওটি ছিল ভগবান শ্রীকৃষ্ণ আর রাধারানীর মন্দির। তো তিনি ওই কাজ থেকে ফিরে চান টান করে খেয়ে দেয়ে নিয়ে, তো ওই বিকালবেলার সময়টা একদম যখন মানে সন্ধে হবে হবে এরম মুহূর্ত, তো ওই সময় উনি করতেন কি, ওই মন্দিরে গিয়ে বসে আর ভগবানের নাম জপতেন, মালা জপ করতেন। কেন সারাদিন কাজের মধ্যে তো মালা জপ করতে পারতেন না, সেই জন্য ওই রাত্রিবেলায় গিয়ে সে মালা জপ করত। তো হঠাৎ একদিন তিনি একটি দোকানে যান, দোকানে কিছু জিনিসপত্র সামগ্রী কেনে এবং তাকে টাকা দেন। দোকানদারটিকে ওই জিনিসপত্রের জন্য সেই ভদ্রলোক টাকা দেন। তো টাকা নিয়ে এবারে দোকানদার করেছে কি, তার পয়সা যতটা ফেরত হওয়ার কথা তার থেকে কম দিয়েছে। তো সেদিন তার সাথে তার এক মানে ভাইপো সম্পর্কে হয়, খুব একটা যে ছোট বাচ্চা ছেলে তা না, মিডিয়াম বয়স তার। তো তিনিও ওই ভদ্রলোকের সাথে গেছিলেন। তা ভাইপো তাকে জিজ্ঞেস করলেন যে কাকা, মাঝ রাস্তায় এসে জিজ্ঞেস করছেন যে কাকা, ওই দোকানদার তোমাকে কম পয়সা ফেরত দিল, তুমি কিছু বললে না, এটা কেন করলে? তখন কাকা মানে ওই ভদ্রলোক বললেন দেখ বাবা, আমি যদি ওকে বলি তো ওই ভুলটাও আবার করবে, আবার কোনো না কোনো লোককে ঠকাবে। তা সবই ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর ইচ্ছা, তিনি যদি মনে করে সব ঠিক হবে, ও লোক ঠিক শুধরে যাবে। তো এই বলে সেই দিন তো চলে গেল, এরমভাবে দিন যাচ্ছে। তা ওই ছেলেটি মানে যে ভাইপো, সে ভাইপো শুধু তার কাকাকে বলে যে কাকা, তুমি এই যে ভগবানের নাম করো, এই যে হরিনাম করো, মালা জপো, এতে তোমার কি লাভ, কি হবে এটা করে? তো কাকা বলে বলে ওরে, এ হরিনামে যে অনেক মধু আছে, বুঝবি না, এ হরিনামের মধু বুঝবি না এখন, যত আস্তে আস্তে বয়স বাড়বে তত বুঝতে পারবি। আর একটা দিন আসবে যখন খুবভাবে বুঝতে পারবি, কিন্তু করার সময় থাকবে না। তো বন্ধুরা, আমাদের মানুষের জীবনটাই এটা। আমাদের যখন সময় থাকে, আমরা যখন সত্যি সত্যি জপতে পারবো, মালা জপতে পারবো, ভগবানের নাম করতে পারবো, তখন আমরা করি না। আর ঠিক মৃত্যুর ওই কয়েক সেকেন্ড আগে তখন আমাদের মনে হয়, উফ, যদি হরিনাম করতে পারতাম একবার, তাহলে হয়তো এই মৃত্যু যন্ত্রণা থেকে বা মৃত্যুর কষ্ট থেকে মুক্তি পেতে পারতাম। তো যাই হোক, যে গল্পটি বলছিলাম সে গল্প থেকে সরে গেলাম। তো সেই ভদ্রলোক তার উত্তরে তো ওরম বলল ভাইপোকে। এবার একদিন ভদ্রলোক ওরম মন্দিরে বসে মালা জপ করছে। তা হঠাৎ সেদিন সে পাড়ায় মানে ডাকাত পড়েছে। এবার ডাকাত পড়েছে, এবার ডাকাত তো লুটফুট করে সব জিনিসপত্র নিয়ে আসছে। আর এদিক থেকে হয়েছে কি, পুলিশ আসছে। তা পুলিশকে দেখে ডাকাত করেছে কি, ওই যা কিছু লুট করে নিয়ে আসছিল সব ওই ভদ্রলোকের কাছে দিয়ে, মানে পায়ের সামনে ফেলে দিয়ে, আর ওরা ছুটে পালিয়ে গেছে। এইবার পুলিশ তো এসছে, এসে দেখছে ওই ভদ্রলোকের কাছে সব সেসব লুটের জিনিস। তখন বলছে, হ্যাঁ তুমি ডাকাত, তুমি ডাকাতি করেছো বলে সেই ভদ্রলোককে তো নিয়ে গেল, জামার কলার ধরে টানতে টানতে থানায় নিয়ে গেল, নিয়ে গিয়ে ভরে দিল জেলে। এইসব খবর সে ভাইপো জানতে পেরেছে। ভাইপো জেলে গেল, জেলে গিয়ে দারোগার সাথে কথা বলল যে কি ব্যাপার, আপনি এরম আমার কাকাকে অ্যারেস্ট করেছেন কেন দারোগা বাবু? তখন দারোগা বললো, আপনার কাকা এরম ডাকাতি করেছে। বলছে না না, উনি ডাকাতি করেননি, আসল ব্যাপার হলো এই বলে উনি আর অনেক সাক্ষী টাক্ষী নিয়ে গেছিলেন, পাড়ার লোকজন সব সাক্ষী দিয়েছে। তা যাই হোক, তা সেই পুলিশ তা বললো, দেখুন এরমভাবে তো ছাড়তে পারবো না, একটা উকিল আনতে হবে। তো উকিল আনলে তা হ্যাঁ জামিনের জন্য অ্যাপ্লাই করলো, করার পরে তারা কাকাকে ছেড়ে দিল পুলিশ। রাস্তা দিয়ে যখন কাকার ভাইপো আসছে, তখন ভাইপো জিজ্ঞেস করছে কাকাকে যে কাকা, এত তো ভগবানের নাম করো, আর মন্দিরে বসে ভগবানের নাম করছিলে তুমি, হ্যাঁ তোমার পুলিশ একদম অ্যারেস্ট করে নিয়ে চলে গেল, হ্যাঁ তুমি তো ভগবানের নাম করছিলে, তোমাকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে চলে গেল, তাও ডাকাতি কেসে।
কি করো তুমি ভগবানের নাম, হ্যাঁ সে ভগবানে তোমায় বাঁচালো না? তখন কাকা হাসতে হাসতে বলছে বলছে ওরে আমি যে সবসময় বলি না যে সবই সেই রাধারানী আর শ্রীকৃষ্ণের ইচ্ছা, তো দেখ না আমি তো বাপু ওখানে বসে বসে জপ করছিলাম, আর এই দিক থেকে ওই ডাকাতরা এসে করলো কি, পুলিশ দেখে আমার পায়ের সামনে সব ফেলে দিয়ে চলে গেল, আর পুলিশ এসে আমাকেই ডাকাত ভেবে নিয়ে চলে গেল। এই সবই তো সেই রাধারানী আর শ্রীকৃষ্ণের ইচ্ছা রে। আর তারপরে হলো কি, তুই গেলি আমায় ছাড়াতে সব সাক্ষী টাক্ষী নিয়ে, তারপরে উকিল আনলি, উকিল এসে আমাকে জামিনের জন্য অ্যাপ্লাই করলো, আমাকে ছেড়ে দিল পুলিশরা। এও তো সেই রাধারানী আর শ্রীকৃষ্ণের ইচ্ছা। আর ওই পুলিশগুলো ওই ডাকাতের গয়নাগুলো যেগুলো লুট করে এনেছিল সেগুলো পেলো, যার জন্য আমাকে পুরস্কার দিল। আর সেই পুরস্কারের টাকা আমি তোদের জন্য কিছু রেখেছি, তোরা খাবি দাবি একটু আনন্দে থাকবি সেই জন্যে। আর বেশিরভাগ টাকাটা ওই যে পুরনো মন্দিরে বসে আমি জব করি, ওই মন্দির উন্নয়নের কাজে আমি লাগাবো। তো বন্ধুরা, এর থেকে আমরা বুঝতে পারি যে সত্যি সত্যি ভগবানের নাম করলে আমাদের অনেক ক্ষতির থেকে, অনেক খারাপের থেকে আমরা রক্ষা পেয়ে যাই। তাই শুধু না, ভগবানের অনন্ত নামে যে অনন্ত মজা আছে, যে আনন্দ আছে, যে রস আছে, তার এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কোথাও নেই। তো এই গল্প থেকে আমরা এটাই শিক্ষা পেলাম যে ভগবানের নাম করলে কখনো খারাপ হয় না, ভালো হয় তার। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে শ্যাম। রাধে রাধে।